আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর Mohammadia Housing Limited 3 নম্বর রোডে অবস্থিত। এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম। এই মুহূর্তে এই শোরুমে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে, সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে। এই মুহূর্তে একটু জানিয়ে দেই, এই মুহূর্তে 100, 110, 111, Starlet, Suzuki Swift, Passo City, X Corolla রয়েছে 3টি গাড়ি, এলিয়ন রয়েছে 2টি গাড়ি এবং প্রিমিও রয়েছে একটি গাড়ি, নোয়া রয়েছে, রাশ রয়েছে, অনেকগুলো এই মুহূর্তে চমৎকার গাড়ি রয়েছে। নতুন করে গাড়ি আসলে আমরা রিভিউ করে থাকি। নতুন করে এই দুটি গাড়ি আসছে, সুজুকি সুইফট এবং পাসো সিটি। এই দুটি গাড়ি আজকে আমরা দেখবো কি অবস্থায় আছে, দামটা একটু জেনে নেব। সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। গাড়ির কালেকশন সবসময় ভালো থাকে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় এবং নতুন করে কালেকশন আসলে আমি রিভিউ করে থাকি।
জি।
নতুন করে পাসো সিটি এবং সুজুকি সুইফট এই দুটি গাড়ি আসছে এবং পাসো সিটি হচ্ছে 1000 সিসি এবং সুজুকি সুইফট হচ্ছে 1200 সিসি।
হ্যাঁ, দুইটি গাড়ি আসছে। 1000 সিসি, 1200 CC, right.
চমৎকার দুটি গাড়ি আজকে আমরা দেখবো। আমরা সুজুকি সুইফট এই গাড়ি দিয়ে শুরু করি, ব্ল্যাক কালার।
জি, ব্ল্যাক কালার।
মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, Paper চোখে রয়েছে এবং ব্র্যান্ড নিউ আসে এই গাড়িগুলো বাংলাদেশে।
হ্যাঁ, paper up to date. জি জি।
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, এখন পুরা সম্পূর্ণ গাড়ি এখন অরিজিনাল আছে,
প্রতিটি গ্লাস
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
অরিজিনাল আছে,
জি।
ফগ লাইট রয়েছে, সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে। আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ, 7-8 মাস এক বছর ইউজ করতে, প্রাইভেট চালাইলে আরো বেশি চলে।
এক বছর ইউজ করা যাবে।
জি।
টাচ আপ করেছেন আপনাদের?
হ্যাঁ, এটা একটু টাচ আপ করা।
টাচ আপ করা হয়েছে। আপনারা আসলে শোরুমে আনার আগে অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন এবং টাচ আপের কাজ থাকে, প্রতিটি গাড়ি আপনারা টাচ আপ করে থাকেন এবং ইঞ্জিনের যে কাজগুলো রয়েছে সার্ভিস তো করে থাকেন আপনারা।
জি, ইঞ্জিনের কাজ, ইঞ্জিন সার্ভিসিং করা আছে ভাই।
যেহেতু 1200 সিসির একটি গাড়ি, এই গাড়িতে কি সিএনজি করা আছে নাকি তেলে আছে?
না, এটা তেলে আছে ভাই, তেলে আছে।
তেলে আছে। আমরা একটু ব্যাকগ্রাউন্ডে দেখে নেই। এই ধরনের গাড়ি আসলে অনেকেই সিএনজি এলপিজি করেন না, যেহেতু সিসি কম,
এটা <laughs> অনেক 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 বেশি স্পেস আছে।
যেহেতু সিএনজি এলপিজি করেন এই মুহূর্তে কার্গো স্পেস আসলে বিশাল। আমরা একটু পেছনের সিটটি দেখি ভাইয়া।
জি।
এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে এবং আমরেস্টও রয়েছে এই গাড়িতে, সিলিংটিও ফ্রেশই আছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি ভাইয়া। প্রতিটি সুইচ ওকে আছে
জি, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
এবং গাড়ির সাথে অরিজিনাল সেটটি রয়েছে এখনো,
জি,
ড্যাশবোর্ডটি ফ্রেশই আছে। আপনার সাউন্ড সিস্টেম কিরকম ভাইয়া?
সাউন্ড সিস্টেম ভালো, ভালো আছে।
ভালো আছে।
জি
এবং ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি,
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, রাইট।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি এবং বাকি অপশনগুলো হচ্ছে অটো।
হ্যাঁ, সব অটো ম্যানুয়াল গিয়ার।
সিসি হচ্ছে 1200। এমনিতে এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
সিসি 1200, খুব ভালো পারফরমেন্স। এটা তেলের গাড়ি তো, পারফরমেন্স খুব ভালো, ঠান্ডা হয়।
ঠান্ডা হয়? সিট কাভারগুলো ফ্রেশই আছে। একটু কষ্ট দেই ভাইয়া, আমরা একটু ইঞ্জিনটি দেখে নিই গাড়িটা।
জি
হিট প্রুফ রয়েছে। ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, দেখেন ওই যে খুব সুন্দর আছে এখনো, অরিজিনাল ইঞ্জিন আছে এবং খুব সুন্দর আছে।
ওয়াশ অরিজিনাল ইঞ্জিনটি রয়েছে। এমনিতে ইঞ্জিনের কোনো রকম কাজ ছিল ভাইয়া?
না, কোনো কাজও নেই, এখন করাও লাগবে না কাজ ইনশাল্লাহ।
জেনারেল সার্ভিস তো করেছেন।
হ্যাঁ, জেনারেল সার্ভিসও করা আছে।
আর ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
ব্যাটারি কন্ডিশন ভালো, দেন এটা একবারে মালিক চালিত।
ভালো আছে। আচ্ছা, এই ধরনের গাড়ি আসলে ফ্যামিলি ইউজই হয়ে থাকে, কমার্শিয়াল ইউজ হয় না বললেই চলে।
জি
সামনে মার্সেলটিও ফ্রেশই দেখা যাচ্ছে। ঢাকা মেট্রো খ 13 সিরিয়াল একটি গাড়ি। এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
হ্যাঁ, এরপরে হ্যাঁ, এখন সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
তারপর যারা আসবেন, আসার পর অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন।
জি
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি,
আমরা মডেলটি আরেকবার জেনে ভাইয়া।
এটা 2000 SUZUKI SWIFT, এটা 2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
পেপার ওকে রয়েছে।
হ্যাঁ, পেপার ওকে আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিং প্রাইস আছে 7,50,000 টাকা।
7,50,000 টাকা আস্কিং প্রাইস।
7,50,000 টাকা Asking price.
কথা বলার সুযোগ রয়েছে এবং এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
সম্পূর্ণ ওকে অবস্থা আছে।
ঠিক আছে, আমরা চমৎকার একটি ছোট গাড়ি দেখবো, 500 সিসি হোয়াইট কালার, 1000 সিসির একটি গাড়ি।
হ্যাঁ, এটা 5 সিটি, হোয়াইট কালার। জি,
কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
এটা একবারে টিপটপ কন্ডিশন আছে, দেখেন ভাই, তেলের গাড়ি।
তেলে আছে, সিএনজি এলপিজি করা নেই।
জি, তেলে আছে। না,
1000 সিসি, আসলে সিএনজি এলপিজি না করাটাই ভালো। এমনি হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল আছে ভাই।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে
জি
এবং অ্যালয় রিমগুলো আসলে নর্মাল অ্যালয় রিম, চাইলে ফ্যাশনেবল অ্যালয় রিম লাগানো যাবে। আর খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে। স্পয়লার কি গাড়ির সাথে নাকি পরে লাগানো হয়েছে ভাইয়া?
না, এটা গাড়ির সাথে এজিটিস আমরা এইভাবে পাইছি।
আচ্ছা, আমরা একটু কার্গো স্পেসটি দেখি। খুব ছোট্ট একটি কার্গো স্পেস, খুব চমৎকার, ছোট ফ্যামিলির জন্য সুন্দর গাড়ি।
জি জি,
এবং গাড়িটি ছোট হলেও কার্গো স্পেস মোটামুটি ভালোই রয়েছে, অনায়াসে 2-3 দিন লাগেজ রাখা যাবে।
হ্যাঁ, খুব। জি জি
ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি
আমরা একটু পেছনের সিটটি দেখি। সিট কাভার নতুন লাগিয়েছেন, বোঝাই যাচ্ছে,
জি,
এবং আরো অনেক দিন ইউজ করা যাবে। এবং all option auto.
All option auto. জি, এটা অল অপশন অটো।
এবং গাড়িটি আসলে বাইরে থেকে দেখতে অনেক ছোট মনে হলেও ভিতরে আসলে স্পেস অনেক রয়েছে, বিশেষ করে সামনে লেগ স্পেস বিশাল,
জি,
ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। এবং এই গাড়িতে চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, বেশ বড় সাইজের, 1000 সিসি। এমনিতে আপনার এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
1000 সিসি তো তেলে ভালো পারফরমেন্স,
মানে ঠান্ডা হয় তো এসি?
অবশ্যই ঠান্ডা হয়।
গিয়ার শিফটটি আসলে খুবই সুন্দর এবং স্ট্যান্ডটিও দেখতে খুবই সুন্দর, মিটারটিও দেখতে খুবই সুন্দর, ছোট্ট একটি মিটার, চমৎকার একটি গাড়ি। এবং ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা এই গাড়িটি একটু ইঞ্জিনটি দেখে নিই। এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে দুটি সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। যেহেতু ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি, আসলে বাম্পারের প্রয়োজন হয়।
জি,
যদিও গাড়িতে আসলে বাম্পার ইনস্টল করলে গাড়ি শুধু অনেকটুকু নষ্ট হয়, কিছু করার নেই, বাধ্য হয়ে আসলে বাম্পার ইনস্টল করতে হয়। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
একবারে দেখেন, একবারে সুন্দর কন্ডিশন আছে।
কোনো রকম কাজ ছিল ইঞ্জিনে?
না,
আপনি জেনারেল সার্ভিস তো করেছেন।
হ্যাঁ, জেনারেল সার্ভিস করা আছে ইনশাল্লাহ।
ব্যাটারি সম্ভবত নতুন লাগানো।
হ্যাঁ, নতুন লাগানো, ব্যাটারি নতুন।
আমার সামনে মার্সেলটিও ফ্রেশই আছে। গাড়ি অ্যাক্সিডেন্ট হলে সবার আগে মার্সেলটি নষ্ট হবে, অনেকবার ভিডিওতে বলেছেন।
জি,
Air filter, Mobil filter, AC filter, এটা কি চেঞ্জ করতে হবে এই মুহূর্তে নাকি ওকে আছে?
না, ওকে আছে, এগুলো এখন চেঞ্জ করতে হবে না ভাইয়া,
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
সম্পূর্ণ ওকে অবস্থা আছে।
তারপর যারা আসবেন আশা করি অবশ্যই টেস্ট দিয়ে দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
জি জি,
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
মডেল 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস আমরা আস্কিং চাইতেছি 7,50,000 টাকা
7,50,000 টাকা asking price.
Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন, যেহেতু সবসময় আমরা রিভিউ করে থাকি।
জি ইনশাল্লাহ। জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
Sami Car Enterprise, Mohammadpur, Mohammad Housing Limited, 3 নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে।
মোবাইল নাম্বারটা বলে দিন।
Mobile number 01922344009।
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে খোলা আছে।
এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটি সুযোগ রয়েছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।